আচ্ছা টেডি, মোর কথা কি তুমি শুনতে আসো?
শুনতে পামু না, আপনি কি বোবা নাকি?
বোবা তো আমি না, যেই হোক যে হওয়ার হইবে বোবা, কিন্তু কথাটা হচ্ছে এটা, তুমি যেখানে আসছো তোমাকে পিছন দিয়ে যে চাটি এইভাবে মারে, ছেলেরা মারে না মেয়েরা মারে তুমি কি জানো?
তাহলে দুটা উভয়ই মারে, সবাই মারে, কম আর বেশি, মেয়েরা বেশি মারে,
ও কম মেয়েরা বেশি মারে। কারে মারে, কারে মিন করলা তুমি ওই?
ছেলেরা একটু কম মারে। হ্যাঁ,
কারে মিন করলা? ছেড়ে
এ তো মেয়ে অবশ্যই।
চাটি মারছো, মারছো মারছো ভালো কথা, পিছন দিয়ে কে মারছো? সামনে দিয়ে মারতা, তাই আমি কিছু বলিনি। কিন্তু কথাটা হচ্ছে
হ্যাঁ ঠিক আছে, এখনো ডিস্টার্ব করে, বোঝেন কিছু, এর কোন লেভেলে আছে।
সমস্যা নাই, সমস্যা নাই, তোমার বেশি ভালোবাসে সেজন্য তোমার টাচ করে দেখতে আছে, এতে কিছু মনে করবা না। দুহের গেলে কি আদার পানি খাইয়ে নামছিল না না খাইয়ে নামছিল?
আদার পানি মানে কি বুঝাইছেন আপনি মোরে?
বুঝাইছে দুহের গেলে যে ভাত খাই মোরা, ভাত খাওন খাওন, ওটারে আমরা একটু ভালোভাবে বলছি আদার পানি, ওটা কি খাই?
না, আদার পানি তো বলে মুরগি রে, আদার পানি খাইয়ে নামছেন আপনি, কইবেন ভাত খাইয়ে বেরিয়েছো মনে দুপুর বেলা, মুই কম হ্যাঁ আমি খাইয়ে বেরিয়েছি।
কিন্তু ভাইয়া একটা কথা না বললেই নয়, বিয়ে শাদী কি করছো? ও তা বিয়ে শাদী না করলে এটা কি?
মোরে দেখে কি মনে হয় আমের কি আর কিছু হরার আছে?
আচ্ছা যাই হোক, এই শোনেন, যা আছে কপালে, এই ছেলে নামে ফ্রি পাইছে, buy one get one free একটা অফার পাইছে না, সেই অফারটা সে গ্রহণ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কথা হচ্ছে একে এর মাস মাস চলে,
বারো মাস
হ্যাঁ ওই কেমনি?
জানি না, মানে ওইটা অল টাইম মোর থাই, অলওয়েজ সব সময়
আমি সবাই বলছি দশ মাস দশ দিন না দশ দিন, বারো মাস, তা বাকি দিনগুলো কি এক্সট্রা?
এক্সট্রা। আমি এটা কইতে চাইনি আর কি, মুখ দিয়ে বাইরে গেছে,
এইটাই বুঝেছে, মানে আপনাদের মধ্যে মানে তুমি লগে আসলা।
মুখ দিয়ে বাইরে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো। তো তোমার কাজটা কি এই এত বড় মাঠের মধ্যে ব্যাপার বিরক্ত করো
ভালো লাগে, মুই সিঙ্গেল তো, এর পিনে মোর পরানে জলে, খালি জলে।
সিঙ্গেল সিঙ্গেল দাবি আর করিও না, এটা কি
এটা তো ওই কইলাম না বানাই দিছে।
সিঙ্গেল দাবি করে ক? এটা এটা কি কোনো মানা যায়? সিঙ্গেল দাবি করে নিজেকে।
সিঙ্গেল আছি এখনো কেউ ভালোবাসে না আমের মতন, সরি ওই আফুর মতন পাইলে কেউ রে বানাই।
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, কতক্ষণ কাও আমার, কতক্ষণ কাও আপু, আপু একটু আসবেন ভাইয়া, সামনে আসেন, এইখানেই আসেন, সমস্যা না, এইখানেই আসেন, জি আসেন। এই যে বারবার আপনাকে মিন করে কিছু কথা বলতে আছে, ঠিক আছে, আমার প্রিয় টেডি, ঠিক আছে, জানি না কোন দিক দিয়ে বাস দেবে আমার, যাই হোক একদিক দিয়ে না একদিক দিয়ে দেবে।
বাসটা একদিক দিয়েই দেয়, পিছন দিয়ে।
এটা কি শুনতে চাইছি? অপদার্থ, পদার্থ নাই, কোনো পদার্থ নাই। আহ এটির সাথে কথা বললে আপনার কেমন লাগতেছে?
একদম ভালো না।
আমের কি মুই বাস দিয়ে চালাম যে এমনি ভাল লাগে না? মুই কি আমের কিছু কইছি?
আপনি, আমি কি বলছি যে আপনি আমার বাস দিছেন?
এই আফার কথা একটুও ভাল লাগে না।
আচ্ছা একটা প্রশ্ন আছে আমার, আমার একটা প্রশ্ন আছে টেডি, একটু শুনবা, আমি আপুকে প্রশ্নটা করব, ঠিক আছে?
হুম,
আপুর প্রশ্নটার অ্যান্সারটা দিবেন, ঠিক আছে? তো প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে, কোন ব্যক্তি বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায়?
কোন ব্যক্তি বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায়?
কোন ব্যক্তি বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায়?
এটা কেমনি?
তুমি জানলেও বলবা না, পরে বলবা।
মানুষ, মানুষই তো হইবে। মানুষ তো বাঁশ দিয়ে বাঁশ নিয়ে যায়।
উত্তর কি দেবো না তুমি দেবা?
আপনিই দেন।
আচ্ছা, যারা বাঁশ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায় কারা নেয়? বিয়ে শাদী তো করেন নাই, বুঝবেন কেমনে? ডেকোরেটর মানুষ দিয়ে বাঁশ ফেরত নিয়ে যায়,
অবশ্যই রাইট
তারা কি রাখছে বাঁশ?
না, তারা তো না
কখনো কি বাঁশ রাখতে যায় পার্মানেন্ট? বাঁশ নিয়ে যায় না? পারে নাই।
রাইট,
ঠিক আছে,
নেই,
অবশ্যই
স্বপ্নে আসে।
নো নো,
ঠিক আছে।
এই তার ছাড়া মেন্টালটা একটু কতক্ষণ ধরে লাফালাফি করে, তাকে কিছু প্রশ্ন করি। I sorry ভাইয়া, একটু সাইড দাও তুমি, তোমার মায়ের জুতা দিলে যদি গায়ে পড়ে খাইতের মনে পলাই থাও।
অবশ্যই অবশ্যই। এই হ্যাঁ,
একটা ছোট্ট প্রশ্ন করতেছে,
জি বলেন।
প্রশ্নটা হচ্ছে মেয়েরা রিলেশনে থাকার পরেও কেন নিজেকে সিঙ্গেল দাবি করে?
কারণটা হচ্ছে তাদের একটা দিয়ে হয় না।
আপনার প্রশ্নের উত্তরই তো হইল না, আমি তো ক্লিয়ারলি শোনেনি নাই।
আচ্ছা আবার কোনো
আমি বলি, একটা মেয়ে রিলেশনে থাকার পরেও সে নিজেকে সিঙ্গেল কেন দাবি করে বলেন?
জানি না।
কেন?
কারণ তার তো বিয়েই হয় নাই, সিঙ্গেল সে তো এমনিতেই।
ওয়েট করো না, আমারে বলতে দাও।
মুই তো ডাবল কইতে না সিঙ্গেল কিল্লিকে
সে কেন সিঙ্গেল তুই মানে নিজেকে ডাবল থাকার পরে সিঙ্গেল দাবি করে কেন বলে জানো?
ডাবল থাকার পর
আরে ভাই, রিলেশনে থাকার পরে হে নিজেরে কয় মুই সিঙ্গেল, কি লাগি কয়?
হ্যাঁ কিল্লিকে কিল্লিকে মুই নিজেও জানি না,
মুই জানি না দেখি তো তোমাদের জানতে চাচ্ছি। এটা এটা কোনো কথা ছিল?
মুই নিজেও জানি না।
পারবে না।
এ আমার ল্যাংডা কাটলে বন্ধু দেখে মনে হয়
না না,
আচ্ছা, ল্যাংডা খাইলে বন্ধু কি তুমি একজন ল্যাংডা আল্লাহ এই সময় কি?
ও ল্যাংডালে এই সময় বন্ধু আমিও।
ছোটকালে ছোটকালে দেখছো না, দেখছো না বড় হইছে না?
হয় হয় হয়, এ সামরা যা কই খারাপ
আচ্ছা যাই হোক, শোনো, আমি লাস্ট একটা তোমাকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে,
আমার
ছেলেরা ফুচকা খায়, মেয়েরাও ফুচকা খায়, ঠিক আছে, উভয়দের মধ্যে কারা বিরক্ত হয়ে ঝাল বেশি খায়?
মেয়েরা অবশ্যই মেয়েরা।
না, মানতে পারলাম না, মানতে পারলাম না, মানতে পারলাম না।
না
কারণ কি জানো? কারণ মেয়েরা তো এমনিতেই ঝাল খায়, বিরক্ত হয়ে ঝাল খেয়ে বেশি খায়।
ছেলেরা।
মেয়েরা খায়।
মেয়েরা খায় অবশ্যই।
এবারও মানতে পারলাম না। আমি একটু তোমার এর ব্যাখ্যাটা ভাঙ্গাই দিই। অতিরিক্ত ঝাল খায় মেয়েরা, এটা মানি। তাদের ঝাল খাওয়া দেখে সহ্য করতে না পারে একটা ছেলে বাধ্য হয়ে ঝাল খাওয়া শুরু করে। কারণ এমনি কিন্তু চোখে পানি আসবে না, কারণ ঝাল খাইলে তো বাস্তবিক চোখে পানি আসবে।
Right right.
আপনাকে আমি ছোট্ট একটা প্রশ্ন করবো।
লাস্ট মধ্যে মুরগি আমি।
হ্যাঁ, তুমি মুরগি না? যদি নিজেকে মুরগি ভাবো, তুমি তো মুরগি না, তুমি তো রাওয়া, দেশি রাওয়া।
রাওয়া রাওয়াই দে তো রাওয়া তুই মুরগি
হ্যাঁ,
না, মোর দেখে মোর দেখে মনে হয় কি
কারণ একটা জিনিস মনে করেন ভাইয়া, কিছু মনে করবেন না, এই তুমি চশমা চোখে দেবা?
অবশ্যই
না রে, এটা ফেজের লাগতে যায় না ভাই,
চোখে পরা যাবে? আচ্ছা, তুমি এভাবে সোয়াব ধরে রাখো, সোয়াব ধরে রাখো, ওকে পরে দেবে। এইখানে ধরো, এইখানে ধরো, দূর থেকে ধরো, ঠিক আছে?
বললে জরিমানা আড়াইশো বেশি না।
তো তোমার এই যে রাতা মুরগির শার্ট, মানে এটাকে বলে রাতা মুরগা। একটা ওয়াজে একজন বক্তা বলেছিল চুল কাটার স্টাইলটা হচ্ছে রাতা মুরগা কাট, মানে রাওয়া মুরগা যেটাকে বলে।
ইয়ে মানে
তুমি মুরগি না, তুমি হচ্ছে রাওয়া, মগো দেশি ভাষায় যেটাকে বলে রাওয়া। তোমাকে লাস্ট একটা প্রশ্ন আমি করতে চাই, চাইছিলাম না, করব?
অবশ্যই।
ওকে,
ওকে।
এই পর্যন্ত কয়টা মাইয়ের লইয়ে জীবন লইয়ে সিনিবিনি খেলছো? আসুই বাবা, ঠিক আছে। বন্য কোনটাই একটু ক্যালকুলেটর লম, এই একটু ফোন দাও, দিয়ে একটু ফোন দাও, ফোন দাও, একটু হিসাব করিয়ে লই।
এটা টাইম দরকার, সময় দরকার, একটু এটা সময় দরকার।
এই বলেন বলেন কয়টা?
ঠিকই
আনলিমিটেড প্রসঙ্গে ছিলাম যেন কি আমরা আমরা যেন কি প্রসঙ্গে ছিলাম?
আমরা ছিলাম তুমি কয়টা মেয়ের সাথে রিলেশন করো?
ও ওকে, তুমি এই পর্যন্ত প্রশ্নটা আবার এই মাথাটা ফাটতে গেলে রামুর টাকরা ফুটে হয়ে যাইবে। এখন আপনি এই পর্যন্ত আপনি তো বলতে পারেন না, আমরা যতটুকু জানি গণনা ক্ষেত্রে যতটুকু জানছি একশো ছত্রিশ জনের সাথে আপনি এফআইআর ছিলেন।
বাস্তব সবগুলো কি আছে বাইসছে?
এটা কি চশমা না বেরুয়া?
দেড়।
ওকে ঠিক আছে। আচ্ছা, কথাটা হচ্ছে একটু সুন্দরভাবে পড়াই দিতে পারো না? চশমা ঠিক মতো পরাই দাও। ওকে, ভালো লাগে। আচ্ছা, কথাটা হচ্ছে তুমি যেহেতু বলতে পারো না, আমরা গণনা ক্ষেত্রে জানতে পারছি একশো ছত্রিশ জনের সাথে তুমি
আরে মনোরা, ইন্টারভিউ চলতে আছে, তুই আমি তাকে জ্বালাও বৃষ্টি নিয়ে বাদল নাই।
ছত্রিশ জনের সাথে তুমি এফআইআর এ জড়াইছিলা, বাট
হুম
লাস্ট নাম্বারটা
লাস্ট
একটা বাবু গিফট করছে, এটা কি সত্যি?
বাস্তব।
এই তো সে লাস্ট নাম্বারটা।
আব্বা কয়জন এটা?
এই নাও, খুঁজে পেয়েছি তোমার।
আব্বা কয়জন?
অবশেষে অনেক গণনা ক্ষেত্রে আমাদের টেডির,
বাবা
আচ্ছা দাঁড়াও, টেডির বেবির আব্বুকে পাওয়া গেছে।
আসি আব্বা এটা
নাম শুনতে চাইছি কারো কাছে?
নো সরি,
নাম শুনলে তো বাইরে লই যাইবে।
দশ নম্বর দশ নম্বর।
আচ্ছা, তুমি কি গ্রহণ করছো?
হুম হুম গ্রহণ করছি,
হুম, তুমি তাহাকে ইনকাম করে কিভাবে বড় করবা, লালন পালন করবা বলো তো?
আগে বাইরেও।
ও, তা আপনারা সবাই দোয়া করবেন যাতে শুভে লাভে বাইরে হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ এই।
তোমায় নিয়ে যাব আমি আর্জেন্টিনা।
ডাইনে ভাই সাও শরম করে। হুম, ওকে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।